গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মুর্শিদাবাদ জেলা থেকে আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাপড় কেচে চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম জানো, বসে বসে সময়টাকে নষ্ট করে দিলাম। এদিকে সব কাজ পড়ে আছে, কী যে হয় মাঝে মধ্যে কে জানে। তো আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, দেরি করে বিছানাটা তোলা হলো, তো বাসন টাসন সব নামিয়ে নিয়েছি। আর কি হয়েছে দেখো, আমার যে থেকে থেকে কি হয়, কালকে দুপুরবেলায় যত বাসন ছিল তো সেই বাসনগুলো খেয়ে উঠে মানে মাজতেই আমার ইচ্ছা করলো না। তো আজকে সকালে প্রচুর বাসন হয়ে গিয়েছে। আর এই শাখাগুলো রাত্রে ঝাল মেরেছিলাম, তো সেগুলো তুলে নিচ্ছি, দিয়ে তারপরে দেখো ঘরটা সব মুছে নিচ্ছি। আর এইদিকে কলতলায় এক গাদা বাসন পড়ে আছে, তো ঘরটা মুছে তারপরে গা বাসনগুলো ধুবো। কারণ এখন আবার কি হচ্ছে, আমাদের ঘরে তো সেইভাবে রোদ ঢুকে না, তো ঘর শুকোতে একটু সময় লাগে, তো সেই জন্য ঘরটা আগে মুছে তারপরে বাসনটা ধুতে যাব। আর কখন হয়ে যেত কাজ জানো, বসেই ছিলাম বসেই ছিলাম, কী যে হয় ছাতা কে জানে এক একদিন। তো অনেকটা দেরি হয়ে গিয়েছে। এরকম হচ্ছে মনে হয় অনেকেরই হয় বলো, মানে কাজে এক একদিন মন বসে না, আবার এক একদিন কি সুন্দর তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে কাজও হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো বাসন মাজতে বসে গেলাম, ঘর মোছা আমার কমপ্লিট। তো বাসন টাসন ধুয়ে আবার আর একটা পালা আছে, রান্নার পালা। তো মেয়েকে বললাম যে তুই স্নান টান করে তুই পুজোটা করে নিস। তো মেয়ে এদিকে স্নান করে পুজোটা সেরে নিয়েছে, আর আমি এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করব জানো, তোমরা শুনলে হাসবে। অবশ্য হাসার কিছু নেই, অনেকেই করে, কিন্তু আমি কোনোদিনও করিনি। এর আগে আমি করেছিলাম ডিম দিয়ে সোয়াবিনের তরকারি করেছিলাম, ডিমের ভুজিয়া করে। তো আজকে আমি ডিমের ঝোল রান্না করব, গোটা গোটা ডিম থাকবে। আর মেয়ে হচ্ছে সিদ্ধ ডিম খেতে চায় না, ওর জন্য একটা অমলেট করব। তো অমলেটটাও হচ্ছে দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর তার সাথে দেখো কি করব, একটুখানি সোয়াবিন আছে, তো ভাবলাম যে সোয়াবিনগুলো ডিমের মধ্যে দিয়ে দিলে কেমন লাগে, তো দেখাই যাক কেমন লাগে খেতে। তো সেই জন্য একটু সোয়াবিন ছিল, ওইটুকু ভিজিয়ে দিলাম। তো আজকে ডিম দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না হবে। এর আগে রান্না করলাম ডিমের ভুজিয়া করে, আজকে না হয় গোটা গোটা ডিমের সঙ্গে রান্না করে ফেলবো। তো দেখা যাক কেমন লাগে। একটু তরকারিটা অন্যরকম হবে, আবার টেস্টিও হবে, মানে টেস্টটাও বোঝা যাবে আর কি, খেলে বুঝতে পারবো যে কেমন হয়েছে। তো যাই হোক দেখো, হচ্ছে আমি আবার মেয়েকে বললাম যে আলাদা আলাদা করে সোয়াবিনের তরকারি রান্না করে কোনো লাভ নেই, একসাথেই করে নিই, তাহলে অল্প তেল অল্প মশলা অল্প জ্বালানিতে কমপ্লিট হয়ে যাবে। কী অবস্থা, আমাকে আবার কিপটে মনে করো না, হ্যাঁ আমি এমনি বললাম কথাটা। তো এদিকে বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বেগুন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এদিকে তরকারিও চাপিয়ে দিয়েছি। আমার এদিকে রান্নাও রেডি। এই যে ডিমের ঝোল দিয়ে, এই সরি ডিমের ঝোল সোয়াবিন দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে আজকের আমার রান্না। এক নিঃশ্বাসে আমি ভয়েস দিয়ে গেলাম।
তো এদিকে ভাত বেড়ে দিচ্ছি। তো আমার বর চলে এসছে, তো তিনজন একসাথেই খেয়ে নেব। স্নান টান তো কিছুই হলো না এখনও।
তো বন্ধুরা স্নান বলছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখনও স্নান হয়নি, মানে স্নান হয়নি কিন্তু খেয়ে নিলাম। তো মানে যে জায়গাটা রান্না করলাম সেই জায়গাটা এখন পরিষ্কার করব। আর হচ্ছে কিছু 4-5টা মতো সার্ফে ভিজানো আছে, সেগুলো কাচবো, তারপরে স্নান করব। তো মেয়ে যেহেতু স্নান করে পুজো সেরে নিয়েছে, সেই জন্য আমি একটু লিটির পিটির করছিলাম, অত স্নান করার আঁকাবাকিটা ছিল না। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার ঝটপট করে কাজগুলো সেরে নিই।
তো আখার পাটটা ভালো করে দেখো আমি গুছিয়ে নিচ্ছি। এই সাইডে যে খড়িগুলো ছিল খড়িগুলোকে আমি এক সাইডেই রেখে দিচ্ছি এক জায়গাতে, কারণ জায়গাটা একদম খিচিবিচি হয়ে গিয়েছে। আর আমাদের একটুখানি জায়গা তো খুব সমস্যা হয়ে যায় জানো, একটুখানি জায়গাতে পরিষ্কার করি আবার নোংরা হয়ে যায়, পরিষ্কার করি আবার নোংরা হয়ে যায়। তো কী করব বলো, এইভাবেই চলতে হয়। তো <clears throat> এই যে মানে ঘরের ভিতর দিয়ে জানলা আছে, সেই জানলা দিয়ে ওই দিক দিয়ে মানে জঙ্গল আছে ওইদিকে ফেলে দিলাম। আর এদিকে দেখো উনুনটা মুছছি, তো এখনও পর্যন্ত উনুন দিয়ে মানে ইয়ে বেড়াচ্ছে, মানে গরম ভাব বেড়াচ্ছে, ধোঁয়া বেড়াচ্ছে, তোমরা বুঝতেই পারছো, মানে এখনও আগুন আছে, বুঝতে পারলে তো। তো ঝাঁটা দিয়ে ভালো করে কচলিয়ে দিচ্ছি জায়গাটা। আর আখার মধ্যে দেখো আমি জল ছিটা দিয়ে দিচ্ছি, কেন বলো তো? কারণ আমরা তো ধরো ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলেই ভয় পাই। এর আগে আমাদের এই ঘরটাই ছিল যখন বেড়ার ঘর, তখন হঠাৎ করে আমার গোটা ঘরটা আগুন লেগে গিয়েছিলো, দিয়ে গোটা ঘর একদম পুড়ে ছাই হয়ে গিয়েছিলো জানো। সেই জন্য খুব ভয় লাগে, আগুন থেকে একটু সাবধানেই থাকতে হয় আমাদেরকে। মানে ওই জন্য আখার ভিতরে রান্না করি যখন, আখার ভিতরে জল ঢেলে দিই। তো দেখো জায়গাটাও পরিষ্কার করে এসে আমি এদিকে সার্ফে যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি কাচাকুচি শুরু করে দিলাম। আর বেশি কিছু ভিজাইনি, শুধু একটা সোয়েটার আর আমার বরের জামা প্যান্ট আর একটা গামছা, ব্যাস এই চারটে জিনিস আমি ভিজিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 3:30। আর এই যে স্নান করে উঠতে উঠতেই কিন্তু আমার 4টে বেজে গিয়েছে। তো দুটো গামছাই আমার ভেজা ছিল, সেই জন্য ওড়নাটা আবার মাথাতে একটু জড়িয়ে নিলাম। আর জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, শুকোবে না, জলটা ঝরে যাবে। আর হচ্ছে এই যে সাইডে একটা ঘর দেখতে পাচ্ছ আমার টিনের ঘরটা, ওই ঘরের মধ্যে সন্ধ্যাবেলায় মেলে দেবো, মানে শুকোবে না যেহেতু, তো ভেজাগুলো ওখানেই মেলে দেবো। তো আমি দেখো এদিকে ঘরে এসে চুল টুলগুলো আঁচড়িয়ে নিচ্ছি, মুখে একটু ক্রিম লাগিয়ে নেবো, সিঁদুর টিঁদুর পরবো, তারপরে একটু বাইরে বেরোবো। বিকেলের দিকে একটু বাইরে বেরোনো না, বাইরে না বেরোলে ভালো লাগে না। তো আমার রোজ দিন হয় না বেরোনো, যখন কাজের চাপ থাকে তখন তো একদমই বেরোতে পারি না, মানে সময় হলে একটু বেরোই, না হলে বেরোয় না। তো আর সে এখন কি বলতো, হালকা গরমও আছে শীতও আছে, সেই জন্য এখনও পর্যন্ত ওই তেল তেলে ক্রিমই ব্যবহার করতে হচ্ছে। তো আমি নিভিয়ার ক্রিমটা আমি ব্যবহার করলাম, কারণ আমি যে ক্রিমটা ব্যবহার করি সেটা ফুরিয়ে গিয়েছে, সেই জন্য এটাই ব্যবহার করে নিলাম।
একটু বাইরে ঘুরতে বেরোলাম অনেকদিন পর, মধ্যে স্মৃতি করলাম, মানে মধ্যে স্মৃতি করতে করতে না মধ্যে একদম স্মৃতিটা মানে পাতলা হয়ে গিয়েছে, এমনিতে তো পাতলা চুল, মাথায় চুল নাই, তো সেই জন্য সাইডে সিঁদুর করতাম। তো আজকে আবার একটু ইচ্ছা হলো মধ্যেই সিঁদুর করি, তো মধ্যে সিঁদুর করে সিঁদুরটা পরেছি, দেখো কত সুন্দর লাগছে, তাই না? নিজে নিজেকেই বলছি কত সুন্দর লাগছে। তো মধ্যেখানে সিঁদুর পরলে কিন্তু বেশ ভালোই লাগে।
শুধুমাত্র এই সিঁথি পাতলা হয়ে গিয়েছে বলে আমি সাইডে সিঁদুর পরি, জানো তো। চলো একটু ঘুরে নিই, তারপরে বাড়িতে গিয়ে আবার কথা বলবো।
আমার মেয়ে আমাকে নেল পালিশ পরাচ্ছে, দেখো তোমরা। আমার মেয়ে আমাকে নেল পালিশ পরিয়ে দিল, দেখো বন্ধুরা। আর শীত পড়লে না, শীতের সময় আমার হাতগুলো খুব কালো লাগে জানো তো, মুখের থেকে হাত কালো লাগে। আবার এই গরম পড়ে যাবে তখন আবার হাতগুলো আমার পরিষ্কার হয়ে যাবে। কেন এরকম হয় কি জানি, খুব কালো লাগে হাতগুলো আমার, মানে শীত পড়লেই এরকম হয়।
দেখো বন্ধুরা, আমার মেয়ে কত কাজের হয়ে গিয়েছে, জানলা লাগাচ্ছে, পর্দা দিয়ে দিচ্ছে, কত কাজের হয়ে গিয়েছে। আবার লাইটটা ঠিকঠাক করে মানে উপরে টাঙালাম, মানে বাল্বটা অন্য মানে ধারে হয়ে গিয়েছিল, দিয়ে হচ্ছে ঠিকঠাক করে মধ্যেখানে টাঙালাম। এখন আলোটা কত সুন্দর হচ্ছে আর ভিডিওটা কত সুন্দর হচ্ছে। জামা কাপড়গুলো তুলতে হবে, জামা কাপড়গুলো তোলা হয়নি এখনো, সন্ধ্যা লেগে যাচ্ছে।
তো সন্ধ্যা দিয়েই দেখো আমি একটু চা করে নিলাম, কারণ তোমরা তো সবাই জানো যে সন্ধ্যাবেলায় আমরা একটু চা খাই। তো বন্ধুরা চা খেতে খেতেই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে কিন্তু তোমরা সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।